রংপুর নিউ জুম্মাপাড়া এরিয়াতে। এখানে এই পুকুরটার আশরাফুল ভাইয়ের এখানে আপনার টিকিট ছাড়া হয়েছে। এখন দেখতে পাচ্ছি যে ঘাটে মানুষের সংখ্যা খুবই কম। দেখতে পাচ্ছেন বৃদ্ধ বয়োবৃদ্ধ চাচা মাছ ধরতে ধরতেছে। চাচা মাছ পাইলেন? পান নাই? এইখানে এই দিকটাতে ছোট ছোট মাছ বেশি। তো সকালে আসছিলাম, দেখছিলাম ওদিকে ভালোই মাছ পেয়েছে অনেকেই। দেখছেন কিভাবে লাড্ডু থ্রো করা হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কিরকম মাছ পেলেন?
হইবে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশ, অনেক তো। দর্শক, এই আঙ্কেল পঁয়ত্রিশ ছত্রিশ কেজি মাছ পাইছে। কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন। ভাই কি দিয়ে মারতেছেন? ও কি অবস্থা ভাই, মাছ পাইছেন পরে?
পাইছি দুই একটা ভাই,
ও
কম টানতেছে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি রংপুর জুম্মাপাড়া, নিউ জুম্মাপাড়া এরিয়াতে। এখানে টিকিট ছাড়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন মাছ ধরা চলছে। কি মাছ খেয়েছে নাকি? ভাই একটু দেখি। শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। পাইছেন চাচা?
পাইছি ভাই অল্প কটা।
দর্শক, এই মুহূর্তে আমি আছি রংপুরে। দেখতে পাচ্ছেন জুমার নামাজ পড়ে আসলাম, এখানে মাছ ধরা চলছে। দেখেন কিভাবে লাড্ডু থ্রো করা হয়। আসসালামু আলাইকুম, মাছ পাইছেন?
শুভ দুপুর বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন। এই মুহূর্তে আমি আছি রংপুর নিউ জুম্মাপাড়া এরিয়াতে এবং এখানে এই পুকুরটা প্রায় তিন একর হবে। পুকুরটা কতটুকু ভাই?
তিন একরে হবে।
তিন একর মানে হচ্ছে নয় বিঘা। দর্শক দেখতে পেলেন এইমাত্র লাইভ একটা হিট করলো ভাই। এটা কি পুঁটি মাছ না রুই? এত ছোট। দেখতে পারলেন দর্শক, এইমাত্র এই ভাই লাইভ একটা হিট করলো, তবে মাছটা খুবই ছোট, কাছেই টোপ ফেলিয়ে ফালাইছিল উনি। কতগুলো পাইলেন ভাই একটু দেখান তো। ব্যাগের আরো আছে মাছ? তো পানির অভাবে সব মরেই যাবে। কি ওগুলো? তেলাপিয়া, তেলাপিয়া আর হচ্ছে ওগুলো কি পাশের পুঁটি, রুইও আছে।
তেলাপিয়া, পুঁটি, রুই।
দর্শক দেখতে পাচ্ছেন এই বড় ভাই মাছ ধরছে। কতক্ষণ ধরে মাছ ধরতেছেন ভাই?
এক ঘন্টা।
এক ঘন্টা। বেশ চমৎকার এই পরিবেশে মাছ ধরা চলছে শৌখিন মৎস্য ভাইরা। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা সরপুঁটি মাছ আহ মরে আছে। আমি আছি এই মুহূর্তে রংপুরে এবং এখানে মাছ ধরা চলছে এই মুহূর্তে। আমি আমার এই পেজে মাছ রিলেটেড বিভিন্ন কন্টেন্ট আপলোড করে থাকি। যদি আপনাদের এই মাছ রিলেটেড কন্টেন্ট দেখতে ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। কি বানাচ্ছেন? লাড্ডু? দর্শক দেখতে পাচ্ছেন শিকারী, অভিজ্ঞ শিকারী ভাই কিভাবে লাড্ডু তৈরি করলো। লাড্ডু কি কিনছেন আপনি নাকি ওই ওই সকালে যেটা দেখলাম রেডি ওইটাই
হুম হুম হ্যাঁ, ওটাই ওটাই। আমাদের তো কেনা লাগে না আমার।
নিজেরাই বানান? বড় ভাই গেল কই? উনি চলে গেছে, নামাজে গেছে।
না, নামাজে।
আপনারা তো কুড়িগ্রাম রাজারহাট,
কুড়িগ্রাম রাজারহাট উপজেলা।
রাজারহাট। আপনাদের সবার দোকান আছে? ওনার তো, উনি তো প্রোডাক্ট বিক্রি করে অনলাইনে, ওনার দোকান নাই?
হ্যাঁ, আমাদের দোকান আছে উপজেলায়, মডেল মসজিদের সাথেই, মুদির দোকান।
দোকান আছে, মুদির দোকান। দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই পরিবেশে মাছ ধরা চলছে। এই মুহূর্তে আমি আছি রংপুর জুম্মাপাড়া এরিয়াতে।
দেখতে পাচ্ছেন এদিকে বিল, উন্মুক্ত জলাশয়, এখানে অনেকেই মাছ ধরে।
এ তার একই হয়েছে ভাই,
হিট হইছে দর্শক, দেখতে পাচ্ছেন লাইভ একটা হিট হইছে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আসলে কি মাছ সেটা। দেখেন এই ভাইয়ের বড়শিতে একটা মাছ আটকাইছে। মাছ আছে এখনো? আছে। দর্শক আপনাদেরকে আমি দেখাই দিব যে আসলে কি মাছ বাঁধছে। দেখতে পাচ্ছেন আহ মাছটা খেলতেছে পানির মধ্যে এবং সম্ভবত রুই মাছ। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ একটা হিট এবং শিকারী ভাই মাছটাকে কাছে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এই যে এ ভাই আঙ্কেল নেমে গেল মাছটাকে নেটিং করার জন্য। রুই মাছ,
ওই দিলে হয়।
এটা কি সিলভার কাপ নাকি আবার মির্গা? দর্শক দেখতে পেলেন লাইভ একটা হিট হলো এবং এটা মির্গা। এক কেজি হবে? হবে না।
একটু সরে নেন, একটু সরে নিয়ে দ্রুত খুলবেন।
দর্শক দেখতে পেলেন লাইভ একটা হিট আপনাদেরকে দেখাইলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সাপোর্ট খুবই দরকার। দেখেন কীভাবে লাড্ডু থ্রো করা হয়। আমি আছি রংপুর জুম্মাপাড়া এরিয়াতে এবং এখানে কালকে থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ রাত পর্যন্ত মাছ ধরা চলতে থাকবে।
তেনা খান,
দেখতে পাচ্ছেন লাইভ একটা হিট আপনাদেরকে দেখাইতে পারলাম। দেখেন
ওই যে তেনা খান, এই যে
এটা মির্গা।
এটা ভালো করে ধরবেন।